রবিবারে তুলসী পাতা ছেঁড়া নিষেধ এবং মহাপাপ কেন? হরে কৃষ্ণ। তুলসী চয়ন নিয়ে যে ভিডিও পোস্ট করেছি তার কমেন্টে একজন ভক্ত আমাকে প্রশ্ন করেছেন যে তুলসী পাতা চয়ন রবিবার দিন নিষিদ্ধ কেন? হ্যাঁ, সত্যি রবিবার দিন তুলসী পাতা ছেঁড়া নিষেধ রয়েছে এবং শুধুমাত্র রবিবার নয়, বরং সংক্রান্তি, রবিবার, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই সকল তিথিতে এবং গ্রহণের সময় সূর্যাস্তের পর তুলসী পাতা চয়ন নিষিদ্ধ। এই সকল সময় কখনোই তুলসী পাতা চয়ন করা উচিত নয়। এখন আপনি প্রশ্ন করেছেন যে কেন রবিবারে তুলসী পাতা চয়ন করা উচিত নয়। এর একটি কারণ হচ্ছে, অনেকেই বলেন যে তুলসী মহারানী ভগবান বিষ্ণুর এক অনন্য ভক্ত, আর তিনি রবিবার দিন ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস থাকেন, নির্জলা ব্রত পালন করেন, আর এই ব্রতকালীন সময়ে তিনি কোনো প্রকারের কোনো বিঘ্ন চান না, আর এই দিন এই কারণে তুলসী পত্র চয়ন করা হয় না। আবার অনেকে এটিও বলে যে ভগবান বিষ্ণুর পৃথিবীতে অসংখ্য ভক্ত রয়েছে, সেই সকল ভক্ত যদি প্রতিদিন তুলসীপত্র চয়ন করে তাহলে কি পরিমাণে তুলসীপত্র ছেঁড়া হয় বলুন? আর এই নিয়মিত হারে যদি এত পাতা ছেঁড়া হয় তাহলে কিন্তু তুলসী মহারানীর অস্তিত্বই বিপন্ন হয়ে যেতে পারে এবং তুলসী মহারানীর অনেক কষ্ট হয়। আর এই কষ্ট কমানোর জন্যই যারা বড় জ্ঞানী আছেন, পণ্ডিতরা আছেন, তারা বিধান দিয়েছেন যে মাসে অন্তত চারটি দিন, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী এবং রবিবার, এই দিনগুলোতে তুলসীপত্র না চয়ন করার ফলে এই চার দিন অন্তত তুলসী মহারানী বিশ্রাম পাবে। যেহেতু এই চার দিন তুলসীপত্র চয়ন করা যায় না, তাহলে এই চার দিন আমরা কোত্থেকে তুলসী পাতা সংগ্রহ করব? তাহলে বলবো যে আপনারা আগের দিনগুলোতে তুলসীপত্র চয়ন করে রেখে দিবেন। তুলসী পাত্র কিন্তু ছয় সাত দিন পর্যন্ত জলে ভিজিয়ে রাখলে ভালো থাকে, এটি আপনারা অবলম্বন করতে পারেন। আর যদি মনে করেন যে আপনি ভুলে গেছেন আগের থেকে ছিঁড়ে রাখতে, তাহলে কি করতে পারেন, তুলসী বৃক্ষের নিচে পড়ে থাকা শুকনো পাতা দিয়েও কিন্তু আপনি ভগবানের সেবা পূজা করতে পারেন এবং এতে আপনি সতেজ পাতা দেওয়ার যে ফল তাই লাভ করতে পারেন। আর আমরা কিন্তু জানি যে ভগবানের সেবা পূজা কেবলমাত্র যদি অন্য কোনো কিছুই না থাকে, যদি একটা শুধুমাত্র তুলসী পত্র থাকে, তাহলে তা দিয়েও আপনি ভগবানের সেবা পূজা করে ভগবানকে সন্তুষ্ট করতে পারেন। কাজে ভগবানের সেবা পূজায় তুলসী পাতা আবশ্যক। আপনারা চেষ্টা করবেন যে একত্রে তুলে রাখার। আর তুলসীপত্র চয়নের কিন্তু সবচেয়ে ভালো সময় হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। আপনারা চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে তুলসীপত্র চয়ন করে রাখা। আর তা যদি না হয় অন্ততপক্ষে সকালে করবেন চয়ন। এরপরে ধীরে ধীরে যত বেলা বাড়ে তুলসী মহারানী কিন্তু ততই বেশি চয়ন করার ফলে রুষ্ট হয়। তো সকলেই চেষ্টা করবেন সকালের দিকে পত্র চয়ন করে রাখার। এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থাকবেন, সকলের উপরে রাধা মাধবের কৃপা বর্ষিত হোক। হরে কৃষ্ণ, রাধে রাধে।